ওম সর্ব ভবন্তু সুখিনা, সর্ব সন্তু নিরাময়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পরমপিতা পরমেশ্বরের শ্রী চরণকমলে আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি। এই চ্যানেলে বর্ণিত সুপ্রাচীন বৈদিক প্রতিকারের উপায়গুলো আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তেই বসে থাকুন না কেন, সেখান থেকেই এই উপায়গুলো প্রয়োগ করুন। এই উপায়গুলো প্রয়োগ করার সাথে সাথেই আপনাদের জীবনে নিয়ে আসবে সুখ, শান্তি এবং সৌভাগ্য।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা কি জানেন কে এই কুবের দেব? কেন তিনি এত ধন সম্পদের মালিক হয়ে উঠলেন? শাস্ত্র মতে কুবের ছিলেন এক অতি সাধারণ মানুষ, কিন্তু তিনি দেবাদিদেব মহাদেবের খুব বড় ভক্ত। একদিন কষ্টের জীবন আর সহ্য করতে না পেরে কুবের ঠিক করলেন যে তিনি শিব ঠাকুরের আরাধনা শুরু করবেন। সেই মতো শুরু হলো দেবাদিদেবের নাম জপ করা। দীর্ঘদিন একইভাবে দেবাদিদেবের নাম জপতে জপতে একদিন মহাদেব এতটাই প্রসন্ন হলেন যে স্বয়ং এলেন কুবেরের সঙ্গে দেখা করতে। শুধু তাই নয়, কুবেরকে আশীর্বাদ করলেন যে সারা দেবলোকের যত সম্পদ আছে তার দেবতা হয়ে উঠবেন তিনি। এত সম্পদ এবং অর্থ দেখে কুবেরের মাথা ঘুরে গেল। পরিবর্তন আসতে থাকলো তার শ্বাস স্বভাবেও। এই দেখে শিব ঠাকুর এতটাই রেগে গেলেন যে কুবেরকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এদিকে সবে দেবতার স্থান পাওয়া কুবের তার প্রাসাদে সব দেবতাদের আমন্ত্রণ জানালেন রাতের খাবার খাওয়ার জন্য। শিব ঠাকুরের হয়ে সেই সভায় পৌঁছলেন তার পুত্র শ্রী গণেশ। আর ঠিক তখনই ঘটল একটি ঘটনা। গণেশ ঠাকুর এতটাই ক্ষুধার্ত ছিলেন যে দেবতাদের জন্য বানানো সব খাবার একাই খেয়ে নিলেন। এমনকি খেদিয়ে মেটাতে কুবের দেবকে পর্যন্ত খেতে উদ্যত হলেন। এমন সময় শিব ঠাকুরের আবির্ভাব ঘটল সেখানে। কুবের বুঝতে পারলেন তিনি কি ভুল করেছেন, ক্ষমাও চাইলেন দেবাদিদেবের কাছে। ধনদেবতার এমন পরিবর্তিত রূপ দেখে শিব ঠাকুর এতটাই প্রসন্ন হলেন যে কুবের দেবকে বর দিলেন যে কোনো ভক্ত যদি মন প্রাণ দিয়ে তার নাম জপ করে, তাকে পুজো করে, তাহলে কুবেরের আশীর্বাদে সেই ভক্তের জীবন খুশিতে ভরে উঠবে, সেই সঙ্গে পকেটও ভরে উঠবে অনেক অনেক অর্থে। তবে ধনদেবতাকে প্রসন্ন করতে পারলে যে শুধু বড়লোক বা ধনী হওয়া যায় তা নয়, সেই সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতি লাভের, ব্যবসায় উন্নতি লাভের পথও প্রশস্ত হয়, ব্যবসায় চরম উন্নতি ঘটে, বুদ্ধির জোর বাড়ে, পরিবারের সুখ ও শান্তির ছোঁয়া লাগে। তবে এত সব উপকার পেতে প্রথম তো কুবের দেবের মন জয় করতে হবে আপনাকে। আর সেই কাজটা কিভাবে করবেন জানা আছে? হ্যাঁ দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আমি একটি বিশেষ মন্ত্রের কথা উল্লেখ করব। এই মন্ত্রটি আপনাকে নিয়ম মেনে পাঠ করতে হবে। কুবের মন্ত্র পাঠ দিনের যে কোনো সময় করা যায়, কিন্তু সন্ধ্যার সময় কুবের মন্ত্র পাঠ করতে পারলে সবথেকে বেশি উপকার পাওয়া যায়। এছাড়াও এই মন্ত্র কিছু বিশেষ বিশেষ তিথি ও দিন আছে, সেই দিন করতে পারলে অত্যাশ্চর্য ফল পাওয়া যায়। যেমন ধরুন সপ্তাহের বৃহস্পতিবার বা শুক্রবার যদি আপনি কুবের মন্ত্র সন্ধ্যাবেলায় ধূপ দ্বীপ জ্বালিয়ে জপ করেন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। এছাড়াও ধনতেরাস, অক্ষয় তৃতীয়া, দীপান্বিতা অমাবস্যা ও যে কোনো গ্রহণ বা পূর্ণিমা তিথিতে যদি এই মন্ত্র পাঠ করা যায়, তাহলে আপনি কিন্তু অত্যাশ্চর্য ফললাভ পাবেন। আসুন এখন আমরা দেখে নিই সেই মন্ত্রটি কী।
উপায়টির জন্য আপনারা দেবী লক্ষ্মী এবং কুবের দেবতার মূর্তি রাখতে পারেন, ফটো রাখতে পারেন, যন্ত্র রাখতে পারেন, পাশাপাশি রাখবেন, রেখে তাদের পূজা করবেন। পূজা করে অবশ্যই স্ক্রিনে যে কুবের দেবের মন্ত্রটি যাচ্ছে সেই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। ওম ইয়াক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধন ধান্য অধিপতয়ে ধন ধান্য সমৃদ্ধিং মে দেহি দপয় দপয় স্বাহা। এই মন্ত্র তিনবার জপ করবেন। জপ করে তারপরে কর্পূর আরতি করবেন। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।